আজ বানাচ্ছি রেস্টুরেন্ট স্টাইল Paneer Lababdar. চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। রেস্টুরেন্ট স্টাইল Paneer Lababdar একটু রিচ তো হবেই, তার সঙ্গে তার গ্রেভিটাও ক্রিমি টেক্সচার হবে। প্রথমেই আমি এখানে 500 গ্রাম পনির নিয়ে নিয়েছি, তার সঙ্গে কিছু উপকরণ নিয়েছি। পনিরগুলোকে প্রথমে কিউব করে কেটে নিচ্ছি। কেটে রাখা পনিরগুলোতে হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এইভাবে ম্যারিনেট করে রেখে দেব। এবার একটি ফ্রাইং প্যান গরম করে ওর মধ্যে 2 টেবিল স্পুন মতো সাদা তেল ও 1 টেবিল স্পুন মতো বাটার গলিয়ে নিলাম। এবার ওর মধ্যে ম্যারিনেটেড পনিরগুলো হালকাভাবে সতে করে নেড়ে নেব, বেশি কড়া ভাজা কিন্তু যাবে না। এদিকে আমি না 3টে মাঝারি সাইজের পেঁয়াজকে এইভাবে মোটা স্লাইস করে কেটে নিচ্ছি। কড়াতে 3 টেবিল স্পুন সাদা তেল গরম করে ওর মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিলাম। এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা গোলমরিচ ও গোটা জিরে। ফোড়নের সুগন্ধ ছাড়লে ওর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকাভাবে তেলে নেড়ে 2-3টে মতো গোটা আদা ও 7-8টা মতো রসুনের কোয়া দিয়ে দিলাম। তেজপাতা দিলাম, গোটা কয়েক কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, দিলাম শুকনো লঙ্কাও। লঙ্কাটা কিন্তু যে যা স্বাদ অনুযায়ী দেবেন। তেলে হালকাভাবে নেড়ে স্লাইস করে কাটা গোটা চারেক টমেটো, কয়েকটা ধনেপাতার ডান্ডা দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি মজে যায়। ধনেপাতার ডান্ডা দিলে আলাদাই একটা কিন্তু টেস্ট হয়। এবার মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ঢাকা দিয়ে দেব। দেখুন জল কিন্তু কিছুটা বেরিয়েছে। এবার ওর মধ্যে অল্প পরিমাণ গরম জল দিয়ে দিলাম। এইভাবে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। গরম জলই কিন্তু দেবেন। এবার ওর মধ্যে 3 টেবিল স্পুন গোটা কাজু ও চারমগজ ওর মধ্যে দিয়ে দিলাম। এগুলো দিলে তবেই কিন্তু গ্রেভিটা রিচ হবে আর ক্রিমি টেক্সচারও আসবে। 10 মিনিট হয়ে গেছে, দেখুন টমেটোগুলো একদম গলে গেছে। এবার এটাকে ঠান্ডা করব। এর মধ্যে থেকে তেজপাতা, দারচিনিকে বেছে ফেলে দিলাম। এদিকে পনিরগুলোকে হালকা নেড়ে আলাদা একটা বাটিতে রাখছি। এদিকে কড়াতে 2 টেবিল স্পুন সাদা তেল ও 1 টেবিল স্পুন বাটার গরম করে নিলাম। ওর মধ্যে হাফ টিস্পুন গোটা জিরে ফোড়নে দিলাম। ফ্লেমটা কিন্তু এই সময় কমিয়ে রাখতে হবে। এদিকে আমি কাঁচা লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। ক্যাপসিকামগুলোকেও ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। কুচো কাঁচা লঙ্কা গরম তেলে ছেড়ে দিলাম। 3টে মতো ঝিরি করা পেঁয়াজের কুচি ওই তেলেই দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে এলে 1 টেবিল স্পুন আদা ও রসুনের পেস্ট দিলাম। হালকা নেড়ে নিয়ে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো দিয়ে হালকা নেড়ে গরম জল দিয়ে মশলাটা কষলাম। এদিকে গ্রেভির জন্য যেটা ঠান্ডা হতে দিয়েছিলাম মিক্সিতে পেস্ট করে নিলাম। গোটা চারেক টমেটো কুচি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম টুকরো করে কাটা ক্যাপসিকাম গুলো। এবার মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। মশলাটা হালকা তেল ছাড়া হয়ে এলে রেডি করা গ্রেভির পেস্টটা ছাঁকনিতে ছেঁকে ওর মধ্যে দিয়ে দিলাম। ছাঁকনিতেই ছাঁকতে হবে, না হলে কিন্তু গোটা মশলাগুলো মুখে পড়বে, স্মুথ গ্রেভি কিন্তু পাওয়া যাবে না। প্রয়োজনে অল্প গরম জল অ্যাড করতে পারেন। অল্প একটু চিনি ছড়িয়ে দিলাম টেস্টের ব্যালেন্সের জন্যই। এবার মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিলাম। না ঢাকা দিলে কিন্তু গোটাটা ছিটকাবে। Paneer Lababdar এমনি তো ভালো লাগবে না, তার সঙ্গে হয় বাটার নান বা লাচ্ছা পরোটা এই টাইপের কিছু। আমি এখানে লাচ্ছা পরোটা বানিয়ে নিচ্ছি। 2 কাপ ময়দা নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো লবণ ও চিনি দিলাম। আমি এখানে দুধ দিয়েই ময়দাটা মাখাচ্ছি, এতে টেস্টটা খুব ভালো হয় ও নরম হয়। এবার ময়দাটাকে মাখিয়ে ওপরে একটু সাদা তেল ঘষে ভেজা ন্যাকড়া চাপিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। দেখুন এদিকে লাবাবদারের গ্রেভিটা কি সুন্দর কালার এসছে ও তেল ছাড়া হয়ে গেছে। এবার পনিরগুলো ওর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। কাসুরি মেথি পাতার গুঁড়ো ওপরে ছড়িয়ে দিলাম, অল্প গোলমরিচের গুঁড়ো ওপরে ছড়ালাম, ধনে পাতার কুচি ছড়িয়ে ফ্রেশ ক্রিম উপরে ছড়িয়ে দিলাম। লাস্টে দিলাম লাবাবদারের যেটা স্পেশালিটি, গ্রেটেড পনির। এভাবে করলে গ্রেভির টেক্সচারটা ক্রিমি আসে। 50 গ্রাম মতো পনিরটা এভাবে গ্রেট করে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিলাম। রেডি আমার Paneer Lababdar, একদম কিন্তু রেস্টুরেন্ট স্টাইল। আধ ঘন্টা পরে ময়দা থেকে লেচি কেটে অল্প ময়দা দিয়ে বেলে নিচ্ছি। বড় করেই একটু বেলেছি, ওর উপর অল্প সাদা তেল ব্রাশ করে ময়দা ছড়িয়ে নিয়েছি। এইভাবে সরু সরু করে কেটে ভাঁজ ভাঁজ করে নেব। এইভাবে দুদিক থেকে ফোল্ড করে মুড়ে গোল করে নেব। দিলে দেখবেন একটা লেয়ার হয়ে যাবে। 10 মিনিট এভাবে ঢাকা দিয়ে দিলাম। অল্প তেল দিয়ে আমি ভেজে নিলাম Lachha Paratha, সঙ্গে Paneer Lababdar. বৃষ্টির দিনে রাত্রিবেলা খাওয়ারে কিন্তু এটা অবশ্যই রাখতেই পারেন। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।